আসসালামু আলাইকুম গাইস। তো এই যে দেখতাছুন আমরা সবাই বাড়াইছি রাত করে মেলাত গেতাছি। তো আজকে মেলা দেখবো আমরা সবাই। তো আঙ্গার হাতে থাক পাইন, এই যে দেখুন একর হিরো জিরো সব বাড়াইছে, এলে সব গেতাছে মেলাত। তো আইতাছে অর্ডার, হ্যাঁ হিরো তো না জিরো বন্ধ আছে, এই যে জিরো, এই যে হিরো। তো আমরা গেতাছি ব্যক্তি মেলাত, ঠিক আছে। তো এখন আঙ্গার অর্ডার আবো, ওয়েট করতাছি। এই যে গাইস অর্ডার আয় পড়ছে। তো আঙ্গার সবাই অর্ডার সরমু, অর্ডার সইরা হাইরা জামু।
তো গাইস সবাই ডাইরেক্ট মেলাতে আয় পড়ছি, ডাইরেক্ট মেলা লোকেশন দেখুন। তো আঙ্গুর বাবুরে তুলছি, এই যে গাড়ির মধ্যে গাড়ি চলাইতেছে, খুব দামি গাড়ি, 50 টাকা দিয়ে টিকিট কাটছি, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তার বাদে গাইস বাবুরে টেনে তুলে দিলাম, দিয়ে কইলাম বলে আব্বা তুমি আসাম যাও গা, আসাম যায় ঘুরে ফিরে আহগা দহগা, আসামের পরিস্থিতি কি। তো গাইস আসামের পরিস্থিতি এখন কি ধরনের আছে কমেন্টে কবাই।